হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম রেল স্টেশনে। রেল স্টেশনে এখন আসি না, রেল স্টেশনে যাব। চলেন ঘুরে আসি রেল স্টেশনের কি পরিবেশ। দেখানো হয় না রেল স্টেশনের পরিবেশ কি। ওই যে আমার উপর দিয়ে দেখতে পারতেছেন অনেক লোকজন ট্রেন লাইনের উপর দিয়ে হাঁটাচলা করতেছে। চলেন আজকে আমরা রেল স্টেশনে যাই। ব্যাটারিতে চার্জ নেই বেশি, বুঝছিস তো। এটা হলো রেল স্টেশনের নিচে, আমরা এখন ব্রিজের নিচে আছি। আমার মাথার উপরে রেল লাইনের রোড। তো আমরা এখন রেল স্টেশনে যাব। তো উপরে উঠতেছি রেল স্টেশনে। আমার এই যে বাঁ সাইডের আগের ভিডিওতে দেখিয়েছিলাম কাজ করতেছিল, এখন এই যে ড্রেন করছে এই সাইডে। যে নতুন কিছুই তেমন দেখতেছি না, নতুন দেখার মধ্যে যে এখানে পাকা করছে আমার ডান হাতে।
বিলের ফুটেজটা খুব সুন্দর হয়েছে।
বিলের ওই দিকের পরিবেশটা অনেক সুন্দর, বিলের কাজ করতেছে। এই যে সামনে এই যে রেল স্টেশনের রুমের এই যে কাজ সব করতেছে, এই যে কাজ করতেছে। চলেন সামনে থেকে ঘুরে আসি। এই জায়গার পরিবেশটা অসাধারণ, কিন্তু এর আগে সামনে যাওয়া যাইতো, এখন আর সামনে যাওয়া যাবে না, এই যে বন্ধ। এর আগে এই পাশ দিয়ে যাওয়া যেত, এখন আর যাওয়া যায় না, বন্ধ করে দিছে। এই ছিল আজকে রেল স্টেশনের পরিবেশ। দ্রুত কাজ চলতেছে। এমনি এর আগের ভিডিওতে কালার করা ছিল না, এই যে কালারও করে ফেলছে ওয়ালে। মোটামুটি দ্রুতই কাজ চলতেছে। আগের চেয়ে পরিবেশটা অনেক সুন্দর হয়েছে।
এইবার বেরো না, দেখো না।
এটা হলো নড়াইল রেলস্টেশন। তো আমরা আবার ব্যাক করলাম।
এর আগে একা একা আসতাম, তো আজকে এসছে আমার এক ফ্রেন্ড, নাম তুহিন, ওর সাথে দেখা হয়ে গেল। তা বললাম চল তাহলে একটু ঘুরে আসি রেল স্টেশন থেকে। তো এই যে এইদিকে কাজ করতেছিল, ওর আগের ভিডিও দেখিয়েছিলাম। তো এই যে ড্রেন করছে, এই যে আমার ডান সাইডটা নিচে দিয়ে। উপরে যাবি না চলে যাব? তো আমরা এখন রেল লাইনে যাব। এই যে রেল লাইনে উঠলাম, দেখি কত দূর যাওয়া যায়। সাইডে যাওয়া যাবে না নে?
তা জানি
দেখা যাক, সাইডে যদি যাওয়া যায় তাহলে তো গেলাম। এই রেল লাইনের এই যে পাতের মধ্য দিয়ে যে কুয়া বসিয়েছে, পাথরের কুয়া। পরিবেশটা আসলে অসাধারণ, কেউ না আসলে বুঝতে পারবে না এই জায়গাটার পরিবেশ কেমন। তো যারা যারা ভিডিও দেখতেছেন তারা আসবেন আমাদের রেল স্টেশনে। আসলে বিকাল টাইমে আসলে এই জায়গার পরিবেশটাই অসাধারণ, কেউ না আসলে বুঝতে পারবে না। আর আমার সামনে যেটা, এটা হলো সম্ভবত ওই যে ইসে রেল লাইনের বিভিন্ন রকমের মেরামতের যন্ত্রপাতি সবকিছু এখানে থাকবে। কোনো অত যাওয়া যায় না তুই, তো সামনে যাওয়া যাবে না, এই জন্য আমরা ব্যাক করবো।
না, ঘুরো
কি রে ওরম তাকাচ্ছে কেন তুই তোর দিক?
সেটা ভালো
সোজা যাবো না নামে যাবো তুই ক? সামনে তো নামার জায়গা নেই, সমস্যাটা হলো এক জায়গা। তো এখানে দেখতে পারতেছেন অনেক লোকজন, বিকাল টাইমে অনেক লোক হয়, তারপর আরো ঈদ, এর জন্য আরো বেশি লোক। বিভিন্ন জায়গা থেকে যারা চাকরি করে, যারা বাইরে থাকে, তারা আসছে ঈদের ছুটিতে, এর জন্য আরো বেশি লোক।
না, সামনে যাওয়ার মতন কোনো পরিবেশ নেই, নেমে গেলাম। তো আমরা নেমে যাব, সামনে যাওয়ার মতন কোনো পরিবেশ নাই bike নিয়ে। তো এখন আমরা আবার নিচে চলে যাব। কত সুন্দর আন্টিরা ছবি তুলতেছে,
ক্যামেরায় বন্দি করে নিচ্ছি ভাই। এই সুন্দর আছে, সুন্দর আছে, সুন্দর আছে টিকটক।
কারারে পড়ে যাবানি কিন্তু। আমার ফ্রেন্ড খুব দুষ্টু, সে মেয়েদের সাথে খুবই মজা করতে পারে। সে আসতে পারলো না, অলরেডি দুইটারে পটাই ফেলছে, কিন্তু আমি এখন একজনকেও পটাতে পারলাম না, ব্যর্থ। তো আর সামনে গোচরে ওইখানে তো আরো বেশি জমজমাট, ওইখানে আরো লোক বেশি। আমার সামনে দেখতে পাচ্তেছেন অনেক লোক রেল লাইনের উপর দিয়ে হাঁটা চলা করতেছে। আসলে এখানে প্রায় আসা হয়, কারণ এই জায়গার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্যই প্রায় আসি এবং আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে পুরো মেলা বসে গেছে। এই যে ছোট ছোট বাচ্চারা এই যে উঠে যে কি যেন দোলনায় ঘুরতেছে। তো এখন আমরা বেরিয়ে যাব। তো আজকে এ পর্যন্ত।